ছেলে মেয়েরা কাঁদে আর বলে, বাবা খাবার দাও, বাবা খাবার দাও। আল্লাহ তুমি জানো আমি আমার আব্বা আম্মারে না খাওয়াইয়া কোনো কিছু সন্তানকে খাওয়াইতাম না। মা বাবা ঘুমাই পড়ছে, যদি ডাকি যদি ডাকি মার কষ্ট হবে, যদি ডাকি রে বাবার কষ্ট হয়ে যাবে, সেই জন্য আমি ডাকি নাই। বাবা মা ঘুমাই পড়ল, আমি দুধের পেয়ালা হাতে নিয়ে মা বাবার বিছনার পাশে আমি বসে রইলাম। বাচ্চারা বা বাবা খাবার দাও খাবার দাও বলে ঘুমায় পড়ল। এলাহি এলাহি, সন্তানরা ঘুমায় পড়ল, খাবারের খাবার খাবার করে করে আমি দুধের পেয়ালা হাতে নিয়ে মা বাবার বিছনায় বসে রইলাম, কখন আব্বা আম্মার ঘুম ভাঙবে। আরে পটিয়া মালিহারার মুসলমানেরা, মাইকের আওয়াজ যত দূর পর্যন্ত যায়, ও মায়ের সন্তান, বাবার সন্তান, ও মা বোনেরা, আমার ওয়াজগুলি শুনে যাও, বাড়ি পর্যন্ত নিয়ে যাও। কারণ মহিলারা যদি ভালো হয় সংসার ভালো হয়ে যায়। বৌমা যদি শাশুড়িকে মার মতো মনে করে, শাশুড়ি যদি বৌমাকে সন্তানের মতো মনে করে, আল্লাহর কসম একটা দিনের জন্য ঝগড়া হবে না। কথা বলেন ঠিক কিনা? কিছু শাশুড়ি আছে বদ চরিত্রের, আগে শাশুড়ির লাঠি দিয়ে লই পরে বৌমারে দিব। কিছু শাশুড়ি আছে বদ চরিত্রের, বৌমাকে উত্ত্যক্ত করে কষ্ট দেয়। সে মনে করে পরের বেডি আমার ঘরে আসছে কামলা দেওয়ার জন্যে। ক্যারে মা, তুমি ওই মেয়েটাকে কি নিজের মেয়ের মতো মনে করতে পারো না? ওই মেয়েটা তো কারো মেয়ে, ওই মেয়েটা তো কারো বোন, কারো আত্মীয়, কারো সন্তান। ওই মেয়েটা আর একজনের সন্তান, তার বাবা মা তাকে কলিজার মতো আদর করে, তোমার ঘরে দিয়ে দিছে, তোমার উপর ভরসা করে রে মা। তারা জানে তুমি একজন নারী, আমার মেয়েটারে কষ্ট দিবা না, সুখেই রাখবা। শাশুড়ি মাকে বলতেছি, আগে বাস দিয়ে এই শাশুড়ি মা, মেয়েটাকে কি নিজের মেয়ের মতো আপনি দেখতে পারেন না? তার সুখে তার দুঃখে যদি সন্তানের মতো নিজের মেয়ের মতো মনে করেন, তাহলে তার সংসারে অশান্তি লাগে না। কোনো সময় বৌমা অসুস্থ হয়, ও শাশুড়ি মা, আপনি আপনার মেয়েটাকে, আপনার বৌমাটাকে নিজের মেয়ের মতো মনে করে তখন বলবেন, মা ঘুমাও, বিশ্রাম করো, আমি রান্না বান্না করে দিচ্ছি, তোমার চিন্তা করা লাগবে না। ওই মেয়েটা সারা জীবন মনে রাখবে, আমার শাশুড়ি মা আমাকে মেয়ের মতো আদর করে। পৃথিবীর কোনো মানুষ কষ্ট পাইলেও আমি আমার এই মায়ের মতো শাশুড়িকে কষ্ট দিতে পারবো না। কথা বলেন ঠিক কিনা?
পাশের বাড়ির কিছু মহিলা আছে, দেখেন তো হুজুর এই বেডিকের খবর আপনি কেমনে জানেন? এগুলি না জানলে তো ওয়াজ করা যাবে না। পাশের বাড়ির কিছু মহিলা আছে, এরা এসে মহিলার পাম মারে, এই সলিমের মা বেটার বউ বিয়ে করে আনছো, আমাদের ফরিদপুরের ভাষায় বলতেছি, বেটার বউ বিয়ে করে আনছো এই রান্না বান্না করে খাওয়ার জন্য নাকি বেটার বউরে ঘরের ভিতরে ফাম বাবুর মতো শোয়াই রাখছো, কারণ কি? বাস একটা পাম মেরে দিছে, শাশুড়ি তো রায় গিয়ে অস্থির হয়ে গেছে। যেই বেডি এসে পাম মারছে ওটা হলো শয়তানের খালা। কথা কন না কে জোরে বলে? ওই ইবলিসের খালা, ও এসে পাম মেরে দিছে, শাশুড়ি রেগে গেছে, মাথা গরম, হাই কত তো সত্যি, এই লেগে গেল ঝগড়া। বাস ওটা হলো শয়তানের খালা। মহিলাদেরকে বলবো, এই সমস্ত মহিলাদেরকে ঘরের দরজার সামনে প্রশ্রয় দিবেন না, একবারে দরজার বাহির থেকে বলবে চলে যাও, তোমার আশা লাগবে না। একদিন অপমান করে সুন্দর মতো তেল দিয়ে সাইজ করে দিয়ে দিবেন, ও চলে যাবার জীবনে আপনার ঘরে এসে অশান্তি বাঁধাবে না। কথা কন না কেন? আমি সোজা বাংলা বুঝি, বাংলা বুঝি, কাঠ ছাট আমার কাছে নাই। আমাদের সমাজ দিন দিন নষ্ট হয়ে যেতেছে, ঘরে ঘরে অশান্তি, খুন খারাপি, মারামারি, ধাক্কা ধাক্কি, পারাপারি। কত মামলা আপনি কোর্টে যায় দেখেন, খালি স্বামী স্ত্রীর মামলা, খালি স্বামী স্ত্রীর মামলা, তালাকের মামলা। বাংলাদেশে অধিক পরিমাণে তালাকের সংখ্যা বাড়ছে, এত পরিমাণে বাড়ছে যে আপনি দেখলে আপনার গা শিহরে উঠবে। বাচ্চা বড় হয়ে গেছে, ক্লাস টেনে পড়ে মেয়ে, বউ তালাক নেওয়ার জন্য পাগল হয়ে গেছে। চিন্তা করতে পারছেন? কল্পনায় মাথায় আসবে না সমাজ কতটা নিমজ্জিত হয়েছে আজকে। কষ্ট হচ্ছে ভাই? বেশি কষ্ট লাগতেছে? বেশি সময় না, আর একটু সময়। একসাথে জোরে বলি তো আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদু, বিসমিল্লাহির রহমানির রহিম। وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا। إما يبلغن عندك الكبر أحدهما أو كلاهما فلا تقل لهما أف أف ولا تنهرهما وقل لهما قولا كريما। কথাগুলি কি আমার? কার? তিন বন্ধু হাত, দুই নম্বর বন্ধু হাত তুলে বলে, আল্লাহ জীবনের কোনো আমল নাই। মা ঘুম থেকে উঠল, উঠে মা বাবা ঘুম থেকে উঠার পরে দুগ্ধ পান করাইলাম, করানোর পরে আমার সন্তানদেরকে দুধ পান করিয়েছিলাম। রাব্বে কারীম পাথর গুহার সামনে পড়ে গেছে। আল্লাহ জীবনের কোনো আমল নাই। রব্বুল আলামিন যদি মা বাবার এই খেদমত আর ভালোবাসা তোমার কাছে পছন্দ হয়, এলাহি পাথরের বাকি অংশগুলি পাহাড়ের গুহা থেকে তুমি সরিয়ে দাও। প্রিয় নবীজি বলে, উম্মত রে, দোয়া করতে দেরি হয়েছে, দোয়াগুলি কবুল হতে দেরি হয় না। আল্লাহু আকবার বলে। ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু, আমি আল্লাহ ছাড়া আর কোনো ইবাদত করবে না, আমি আল্লাহ ছাড়া আর কারো ইবাদত করবে না হে বান্দা। আর অবিল ওয়ালিদাইনি ইহসানা, আমি মালিকের পরে দুনিয়াতে যাকে তুমি ইহসান করবে, তোমার পিতামাতার সঙ্গে তুমি ইহসান করবে, দয়া করবে, ভালোবাসা দিবে, ভালোবাসা দিবে, ভালোবাসা দিবে। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবার, যখন তারা বুড়া হয়ে যাবে, ইনদাকাল কিবার, যখন তারা বুড়া হয়ে যাবে, এমন আচরণ তুমি তার সঙ্গে করবে, অনুনয় বিনয়ের আচরণ, খুবই নরম আচরণ, খুবই নরম আচরণ করবে।
আর তোমার আচরণে যেন তোমার আব্বা আম্মা উহু শব্দটা পর্যন্ত করে না বসে। যদি একবার উহু শব্দটা করে বসে, মালিকের দরবারে হাত তুলে বসে, আল্লাহ আমার এই সন্তানের জন্য আমার বড় কষ্ট হয়, আল্লাহর কসম রে আমি মুফতি জহিরুল ইসলাম ফরিদী বলে গেলাম, কিয়ামত পর্যন্ত তোমার জন্য আমি ফরিদি কেন, কোটি কোটি ফরিদিও যদি কাবা শরীফের গিলাফ ধরে মাকামে ইব্রাহিমে বসে বসে তোমার পক্ষ নিয়ে কান্না করি, আল্লাহর কসম করে বলি এই দোয়া মালিকের দরবারে কবুল হবে না। তিনটা জিনিস দুনিয়া থেকে যদি পেতে চান, এক নম্বরে হায়াত, দুই নম্বরে দৌলত, তিন নম্বর ইজ্জত। এক নম্বর হায়াত, দুই নম্বর দৌলত, তিন নম্বর ইজ্জত। এক নম্বর হায়াত, দুই নম্বর দৌলত, তিন নম্বর ইজ্জত। বাবা মার খেদমতে লুটায়া পড়ো যুবক, বাবা মা যা বলে তাই শোনো, বাবা মার খেদমত করো, বাবা মার কথা শোনো, আদবে বিনয়ে বাবা মার সামনে দাঁড়াও, নরম ভাষায় কথা বলো। আল্লাহর কসম তোমাকে দৌলতের পিছনে দৌড়াইতে হবে না, ইজ্জতের পিছনে তোমাকে দৌড়াইতে হবে না, হায়াতের পিছনে তোমাকে দৌড়াইতে হবে না। হায়াত তোমার পিছনে দৌড়াবে, দৌলত তোমার পিছনে দৌড়াবে, ইজ্জত তোমার পিছনে দৌড়াবে। এইগুলির পিছনে দৌড়াইতে হবে না, এইগুলি তোমার পিছনে দৌড়াবে। তুমি তোমার মা বাবার পিছনে দৌড়াও, মা বাবার খেদমত করো, তাহলেই জীবনে কামিয়াবি হওয়া যাবে, ঠিক কিনা? ওরা বুঝে না, ওরা মনে করছে টাকার পিছনে দৌড়াইলে বুঝি টাকা পাওয়া যায়। দোয়া নিয়ে যান বাবা মা। আহা, নিজের সন্তান যদি থাকে, সন্তানকে সাথে করে বাবা মার কাছে যাবে, মার কাপড় ধুয়ে দিবে। আমি জীবনে ধুইছি অনেক, স্টুডেন্ট লাইফ, রান্না করে দিছি, থালি বাসন মেজে দিছি। পাশের মহিলারা বলতো আমার মাকে, তোমার এটা ছেলে না, তোমার মেয়ে। ক্লাস টেন পর্যন্ত আলিমে ফরিদপুর দরবারে মাদ্রাসাতে চলে আসলাম, এরপরে আর সুযোগ হয়নি মার খেদমতে। ক্লাস টেন পর্যন্ত দাখিল পর্যন্ত করছি, যতদিন বাড়িতে ছিলাম ততদিন করার সুযোগ হয়েছে, জীবনে করছি। হয়তো মার কোনো দোয়া আছে, একদিনের দোয়া কবুল হয়ে গেছে। আমার কি ছাতা আছে বলে নিলেম নাই, কালাম নাই, কিচ্ছু নেই।
আজকের আল্লামা নুরি হুজুরের কাছে বছরের পর বছর পড়লেও তো পড়া শেষ হবে না। হুজুর হুজুরের দর্শে যদি বসে পড়ি তা তো পড়া শেষ হবে না। হ্যাঁ, কি যোগ্যতা আছে আমার, কি ছাতা মাঝে মধ্যে চিন্তা করি কি বা আছে ঘোড়ার ডিম, কি এলেম কালাম আছে, কিছুই তো জানি না। তারপরও দুনিয়ার মানুষ কত ইজ্জত করে। বিশ্বাস করেন, আজকে আপনাদের চট্টগ্রাম আমার আসার সময় আমার সাথে ফেসবুকে যারা অ্যাড আছেন, আমি একটা ছবি ছাড়ছি কিন্তু রাস্তার পাশে দাঁড়ায়, রাস্তার পাশে দাঁড়ায় আমি একটা আমার ফেসবুক আইডিতে ছবি তো ছাড়ছি, দেখেন যদি সুযোগ হয়, জহিরুল ইসলাম ফরিদি আইডিতে। তো আমার গাড়ির সাথে দেখবেন একটা এই ই চালায়, বাইক না, আরে ঘোড়ার ডিম আমাদের দেশে নসিমন করিমন আছে না, টমটম, হ্যাঁ, এই এক টমটম চালক আমার গাড়ির পিছনে দেখবেন ছবিতে আসছে। ছবি তোলার পরে হঠাৎ করে দৌড়ে আসছে, হুজুর ও কেমনে যেন দেখছে আমি ছবি তুলছি, গাড়ি ঘুরে বহু দূর থেকে আবার ঘুরে চলে এসেছে, উল্টা পথে উল্টা লেনে ঘুরে এসেছে। আর সে হুজুর আমি আপনার প্রত্যেক দিন ওয়াজ শুনি। আমি দাঁড়ায় চিন্তা করলাম, হাই রব, আমার কি ছাতার যোগ্যতা আছে, এই নসিমন আলা আমার ওয়াজ শুনে। আইসা নাম্বার নিয়ে বললো, হুজুর আপনার নাম্বারটা আমার দিয়ে দেন। কোমর থেকে নাম্বারটা বাইর, মোবাইল একটা বাইর করছে, একটা ওই টংফু মোবাইল আর কি, বুঝেন তো হ্যাকের কাছে তার টাচ ফোন থাকে না, টংফু একটা বাইর করে দেখে হুজুর নাম্বারটা দেন। তা আপনার প্রত্যেক দিন আমি আপনার ওয়াজ শুনি। কোথায় দেখছি, দেখার সাথে ঘুরে দৌড়াই চলে আসছে। আমি বললাম, আল্লাহ এই ভালোবাসাটা তুমি আমার জন্য ব্যক্তিকে তৈরি করে দিছো, আল্লাহ রসুলের মহব্বত। হুজুর আপনার কারবালার ওয়াজ শুনি, বেলালের ওয়াজ শুনি। আমি বললাম দোয়া করবেন আমার জন্য। একটা ফুল ছিল, ফুল দিয়ে দিলাম, যা ধন্যবাদ আপনাকে। খুশি হয়ে চলে গেছে। চিন্তা করলাম এইখানে দাঁড়াইছি, বেটা আমার দেখে দৌড়ে চলে আসছে। এটা আমার মহব্বতে আসে নাই ভাই, আল্লাহ রসুলের মহব্বতে আসছে। কথা বলেন ঠিক কিনা? এগুলি পাইতে হলে বন্ধু আল্লাহর দরবার থেকে বাবা মার দোয়া লাগে। যুবকদেরকে অনুরোধ করি, আমি আবার বলি, আমি ক্লাস টেন পর্যন্ত মার খেদমত করছি, নিজে বাসন ধুইছি, প্রত্যেক দিন সকালে বিকেলে বাসন ধুইতাম, বাড়িঘর পরিষ্কার করতাম, কাপড় চোপড় ধুয়ে দিতাম। মা রান্না করতো, তরকারিও মাঝে মধ্যে কুটিয়ে দিতাম। আমি অনেক পদে রান্না করতে পারি, ওই সময় বসে বসে শিখছি, দোয়া আছে। এটা আমার জীবনের বাস্তব গল্প থেকে বলতেছি। আমার জীবনে কোনোদিন রিজিকের অভাব হয়নি। মাদ্রাসার স্টুডেন্ট লাইফে দুই বেলা খাওয়ার পয়সা থাকতো, এক বেলা খাওয়ার পয়সা থাকতো না। এখন আমার কোটি কোটি টাকা। টাকার পিছনে আর খাবারের পিছনে, খাবার আমার পিছনে দৌড়ায় ভাই, টাকা আমার পিছনে দৌড়ায়, আমি টাকার পিছনে দৌড়াই না। কত মানুষ দাওয়াত করে কয়, ফরিদি সাহেব একটু আফসোস আমার বাড়িতে খাবেন। এখন কত খাবার, কিন্তু মা নাই।
খাবারের অভাব নাই এখন। তা আপনাদেরকে বলি, আপনারা এই খেদমতটা কখনো ভুলবেন না। জীবনে অনেক বড় একটা দোয়া পাবেন, আল্লাহর কসম এই দোয়াটা আপনার জীবনে কাজে লাগবে। একটা প্র্যাকটিক্যাল আমি আমার জীবন থেকে বললাম। এখন কত খাবার, কত আইটেমের খাবার আসে, ছাতা খাইতে পারি না, এত খাবার টাইম নেই। আজকেও তো দুই তিন পদ খাইনি, যথেষ্ট আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আল্লাহর দরবার। একদিন মাদ্রাসায় পড়া অবস্থায় দুই বেলা খাইছি, এক বেলা পাইনি। এখন তো কত খাবার আসে, শুকর করতে হবে মালিকের, শুক্রিয়া করতে হবে। একদিন টাকার জন্য আফসোস করছি, কত পেরেশানির মধ্যে থাকছি, পরীক্ষার ফি কেমনে দিব, বই কেমনে কিনবো, কেমনে দুপুরে রাত্রে খাবার কিনে খাবো। আর এখন তো টাকার অভাব নাই, ব্যাগ ভরাই টাকা থাকে, সব সময়ের জন্য থাকে টাকা। কত টাকা, কত টাকা। যদিও মা নাই, কিন্তু একটা জিনিস আছে, আমি প্রত্যেক দিন মার জন্য দোয়া করি, বাবা মার জন্য, আমার বংশের মানুষের জন্য দোয়া করি, সবার জন্য দোয়া করি। আপনাদেরকে আমার জীবনের ছোট্ট বাস্তব থেকে বলে দিই, আপনারাও জীবনের পরিবর্তন আসবে যদি দোয়া নিতে পারে। দোয়া নিতে হবে। মানুষের জীবনে তো ভুল হয় বন্ধু, ভুল তো আমরাও করছি, আপনারাও করছেন। বাবা মার সাথে ভুল হইলে মাফ চেয়ে নিবে, মা ভুল হয়ে গেছে মাফ করে দাও, বাবা ভুল হয়ে গেছে মাফ করে দাও, মাফ করে দিবে। এই জন্য আপনাদেরকে বলবো, মা বোনদেরকে বলবো, যারা বৌমা আছেন তাদেরকে বলবো, আমার এই বোনদেরকে বলবো, ওই শাশুড়ি আম্মা আপনাকে বকা দিক, আপনার মাই মনে করেন না, দিছে না একটা বকা, ধরেন আপনার মাই আপনাকে বকা দিছে, শ্বশুর একটু রাগ করছে, ধরেন না রাগই করছে, সে তো আপনার বাবার মতোই, বাবাই রাগ করছে। এগুলি মনে রেখে বৃদ্ধ আর বৃদ্ধা দুইজনকে কষ্ট দিয়ে না, এরা কষ্ট নিয়ে কবরে যাবে না। আপনি তাদেরকে সুখ দেন, আল্লাহর কসম আপনার ঘরের দরজাতে অনেক রিজিক আসবে, কোনোদিন কষ্ট হবে না। এটা হলো আমাদের জীবনের বাস্তবতা থেকে বলতেছি, বাস্তবতা থেকে বলতেছি। ইজ্জত আর রিজিকের পিছনে ভাই আমার দৌড়াইতে হয় না, এগুলি আমার পিছনে দৌড়ায়, কিন্তু কোনো যোগ্যতা নেই, কিচ্ছু নেই, কোনো যোগ্যতা নেই। আল্লাহ পাকের বিশেষ দান, আল্লাহর হাবিবের নেগাহ, হুজুর করিমের রহমের নজর, অন্য কিছু না। আউলিয়া কেরামের এক ফুয়ুজি দোয়া, ওনাদের একটা দোয়া, ওনাদের গোলামি করি না, ওনাদের কথাই তো কই, কি কথা কর না কেন, ঠিক কিনা? ওনাদের কথাই তো ঘুরে ফিরে রাত গেলে দিন গেলে ওনাদের কথাই বলি, এছাড়া আর কিচ্ছু নেই। খান জাহান আলীর মাজারে ভাই কুমির আছে না? এ ভাই কুমিরে মানুষে খাওয়ায় না? তো সুন্দরবনে তো আরো কুমির আছে, এগুলির খাওয়ায় না কেন? খালি ওই মাজারের কুমিরের খাওয়ায়, কারণ কি? ওই তার বংশের পূর্বপুরুষ আল্লাহর ওলির খেদমত করছে, ওই চোদ্দ গোষ্ঠী খাইয়া চলে যাইতেছে। মারহাবা কন্যা। ইব্রাহিম খলিলুল্লাহ আগুনের মধ্যে ফেলাই দিছে। ব্যাং চিনেন আপনারা? ব্যাং কি বলে চট্টগ্রামে? ব্যাঙই বলেনি। এই ব্যাঙে ফাঁসাটারে ঘুরাই দিয়ে সুরুত সুরুত করে প্রস্রাব ছাড়তেছে। আর আল্লাহ ডাক দেখে, ব্যাং করস কি? আল্লাহ মুতি, আমাদের ফরিদপুরের ভাষা, প্রস্রাব করতেছি। না আল্লাহ কয় তুই মুতস, প্রস্রাব করস, তোর ওই মুতে এই সামান্য কত দূর বেরোয়? আল্লাহ ইউ দূর দূর বেরোয়, সামান্য সামান্য বেরোয়। কে হেতা দিয়ে কি ইব্রাহিমের আগুন নিভবে? ব্যাঙে কা আল্লাহ আমু তো জানি নিভবে না, মুতস কি লেগে? আল্লাহ মেহেশ্বরের মাঠে তুমি লক্ষ লক্ষ মাখলুককে ডাক দিয়ে বলবা আমার খলিল আগুনের মধ্যে পড়েছিল, তোদের ভূমিকা কি ছিল রে? আমি সেই দিন ব্যাঙ বলবো আল্লাহ আমি একটু প্রস্রাব করে আগুন নিভানোর চেষ্টা করছিলাম। আল্লাহু আকবার কন্যা ভাই। আল্লাহ ডাক দেখে ব্যাঙ তুই মুতছিস একা, প্রস্রাব করেছিস একা, কিন্তু তোর গোষ্ঠী সুদ দিয়ে কিয়ামত পর্যন্ত যত ব্যাঙ আছে সব ব্যাঙের প্রস্রাব আমি আল্লাহ পাক করে দিলাম। তুই আমার বান্দাদের শরীর ভইরে প্রস্রাব করে ভাসাই দিবি, কিন্তু নাপাক হবে না। একসাথে ভাই জোরে বলা যাবে না আল্লাহু আকবার। প্রস্রাব করছে কয়জনে? কয় ব্যাঙে? পাক হইল কয় ব্যাঙ? একবার কিয়ামত পর্যন্ত চোদ্দ গোষ্ঠী আল্লাহ পাক বানাই দিছে। ভাই আমরা ওই ব্যাঙের দলের মানুষ। বলে হুজুর ব্যাঙের দলে কইলেন কে? আমরা আল্লাহর নবীর ইজ্জতের পক্ষের, আমরা ইমাম হুসাইনের পক্ষের, আমরা আল্লাহর ওলিদের পক্ষের। ভাই আমাদের গুনাহ থাকতে পারে, কিন্তু আল্লাহর ওলিদের মাহফুজ। আমাদের গুনাহ থাকতে পারে, আল্লাহর নবী মাসুম, আমাদের গুনাহ থাকতে পারে, কিন্তু শাহাদায়ে কারবালার আওলাদ রাসূল, আওলাদ রাসূল, আহলে বাইত, সাহাবে কেরাম তারা জান্নাতি, আল্লাহ তাদেরকে জান্নাতি বানাই দিছে। কথা বলেন ঠিক না বেঠিক? আপনাদের গোলামি করার জন্য আল্লাহ আমাদের ব্যাঙের তরিকার ভিতরে ফেলাই দিবে। কি কথা কন না কে? আল্লাহ আমাদেরকে ব্যাঙের তরিকায় ফেলাবে, ওই আশায় আছি। এছাড়া ছাতা তো কিছুই নাই। ও আসছে আসছে, সারা রাত ওয়াজ করে কি করব? কোনটা আছে? বুঝলি? ও আর দরকার নাই, ওই ওয়াজে গেলে রাত শেষ হবে না। চালাকি করতেছেন আপনি নাকি? ওরে খোদা। হ্যাঁ ইনশাআল্লাহ। প্রিয় বন্ধু, আমরা কবরে সবাই চলে যাব। বাদশাহ ক্যা ফকির হো সবকো এক হি ঠিকানা, सबको एक ही ठिकाना।
ওয়ানফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউত। আল্লাহ বলেন, বান্দারে, তোমাকে আমি আল্লাহ রিজিক দিয়েছি, দৌলত দিয়েছি, সম্পদ আমি আল্লাহ দিয়েছি। ভাই, সম্পদ যিনি দেন তিনি নিতে পারে কিনা? পারে। বাংলাদেশের কোটি কোটি টাকার মালিক কিন্তু ভিক্ষা পর্যন্ত করেছে। আবার যারা ভিক্ষা করেছে তাদেরকে কোটি কোটি টাকার মালিক আল্লাহ বানাইছে। সকাল বেলার ধনী রে তুই ফকির সন্ধ্যা বেলা, নদীরে পার ভাঙ্গে ওপার গড়ে, এই তো নদীর খেলা। সকাল বেলার ধনী রে তুই ফকির সন্ধ্যাবেলা, ফকির সন্ধ্যাবেলা। আল্লাহ বলেন, তু তুইজ্জু মান তাশাউ ওয়া তুদিল্লু মান তাশা। আমি যাকে খুশি তাকে ইজ্জতওয়ালা বানাই, যার কাছ থেকে খুশি আমি আল্লাহ ইজ্জত ছিনায়া নেই। আল্লাহ বলেন, তুখরিজুল হাইয়া মিনাল মাইয়িতি ওয়া তুখরিজুল মাইয়িতা মিনাল হাই। মরা থেকে জিন্দা বের করি, জিন্দা থেকে আমি আল্লাহ মরা বের করি। আল্লাহ আরো এখানে বলেছেন, ওয়া তারযুকু মান তাশাউ বিগাইরি হিসাব। আমি যাকে খুশি তাকে অগণিত রিজিকের মালিক আমি আল্লাহ বানাই। বলেন, রিজিক দেয় কে? মাহফিল কিন্তু আহলে বাইতে রসুল সোহাদায়ে কারবালার স্মরণের মাহফিল। আমি আগেই বলছি বন্ধু, পৃথিবীর সব বৃথা যাবে, আজকের মাহফিল বৃথা যাবে না, আজকের মাহফিল বৃথা যাবে না, সোহাদায়ে কারবালার স্মরণের মাহফিল বৃথা যাবে না। সেই দিন ইমাম হুসাইন যদি বলতেন, আল্লাহ আকাশ থেকে বৃষ্টি দাও, আল্লাহ বৃষ্টি দিয়ে তাকে পানির ব্যবস্থা করতেন। যদি বলতেন, আল্লাহ জিব্রাইল দিয়ে তুমি হাউজে কাউসার থেকে পানি পাঠায় দাও, আল্লাহ তাই দিতেন। যদি বলতেন, আল্লাহ ওই ফোরাত নদীর পানি তুমি জোয়ার বানাইয়া আমার তাবু পর্যন্ত পানি পৌঁছাই দাও, আল্লাহ তাই দিতেন। কথা বলেন ঠিক কিনা?
কিন্তু তিনি চান নাই। তিনি যদি বলতেন আল্লাহ আজকে তিন দিন আমি না খাওয়া, মালিক তুমি জান্নাত থেকে খাবার পাঠাও, ঈসা নবীর মা হযরতে মারিয়াম আলাইহিস সালামের জন্য তুমি খাবার পাঠাইছো, আমার জন্য তুমি খাবার পাঠাইবা, আমি না জান্নাতি যুবকদের সর্দার, আমি না তোমার হাবিবের দৌহিত্র, এই রক্ত তো তোমার নবীর রক্তের সাথে কানেকশন লাগানো। আল্লাহ এত কষ্ট করে আমি মরতে চাই না, এত নিদারুণ যন্ত্রণা আমি নিতে চাই না, চোখের সামনে সন্তান কেন শহীদ হবে আল্লাহ? কেন আমার কলিজার টুকরা সন্তানকে আমার কোলের মধ্যে তীর মেরে আমার কোলের মধ্যে শহীদ করা হবে? কেন আল্লাহ আমার আলী আসগর পানির জন্য কাঁদবে? কেন আমার হযরতে জয়নুল আবিদিন পানির জন্য কাঁদবে? কেন আমার